প্রভাতী স্কুল থেকে বই দিয়েছে, দেখো কি কি বই।
আচ্ছা, তুমি কিসে ভর্তি হয়েছো আগে সেটা বলো।
আমি ওয়ানে ভর্তি হয়েছি, কেজি ওয়ান, সেইখান থেকে বই দিয়েছে।
আচ্ছা, কে? আচ্ছা, স্কুলের নাম বলো একটু।
Prabhati school,
Prabhati school, Prabhati,
Prabhati
তারপর কি?
স্কুল আদর্শ
আদর্শ শিশু শিক্ষা নিকেতন,
নিকেতন নিকেতন।
নিকেতন। হুম,
আমি এইটাই ভর্তি হয়েছি দাদা, শিবু দাদা সেইটাই।
আচ্ছা, হুম, না, শিবু দাদা, শিবু দাদা স্কুলে, তুমি তোমার স্কুলে। এবার আমাকে বলতে দাও। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার মেয়ে sayani-র স্কুলের কি কি বই দিয়েছে সেই বিষয়ে কথা বলতে। তো প্রথমত বলে নিই যে আমার মেয়ের নাম হচ্ছে sayani Haldar. ওর বয়স এখন মানে জানুয়ারির আঠেরো তারিখে আসলে চার বছর পূর্ণ হবে। তো এখনও কেজি ওয়ানে ভর্তি হয়েছে। আর স্কুলের নাম তো বললো, তোমরা শুনতেই পেলে। তো স্কুল থেকে বই দিয়েছে কেজি ওয়ানের, এখন আপাতত আটটা দিয়েছে, আর একটা বাকি আছে, ওটা নেক্সট সপ্তাহে দিয়ে দেবে। তো কি কি বই দিয়েছে তো চলোই তোমাদের সাথে সেটা শেয়ার করব। ডিস্টার্ব করে না শোনা। তো ফার্স্ট হচ্ছে হ্যান্ডরাইটিং। এটা যেহেতু সেলফি ক্যামেরাতে করছি তাই একটু উল্টো দেখাবে। তো এটা হ্যান্ডরাইটিংয়ের জন্য দিয়েছে। আর এটাতে মানে এ বি সি, এ থেকে জেড পর্যন্ত সমস্ত আর কি লেটার দেওয়া আছে। আর এক একটা মানে এ ফর কি হয়, অ্যাপেল, অ্যাপেলের ছবি আর কি আঁকতে হবে। আর হচ্ছে হ্যান্ডরাইটিংয়ের জন্য অনেকগুলো করে ইয়ে করা আছে, পেজ দেওয়া আছে, কিভাবে আঁকতে হ্যান্ডরাইটিং করতে হবে, জি এ বি এরকম সমস্ত লেটার কিভাবে করতে হবে সেইগুলো আর কি দেওয়া আছে। ঠিক আছে, তো ওটা হয়ে গেল হ্যান্ডরাইটিংয়ে, golden handwriting level one ওটা ছিল। ঠিক আছে, দেখি, দাঁড়াও, নড়ো না বাবা, এটাকে আমি বলছি, দাঁড়াও, এটা ফার্স্ট হচ্ছে, তারপরে হচ্ছে সেকেন্ড হচ্ছে মাইন্ড ক্যানভাস।
এটা কি টু
তো এটাতেও হচ্ছে বিভিন্ন হচ্ছে শেপ দেওয়া আছে, যেমন হচ্ছে ট্রায়াঙ্গেল, স্কোয়ার, রেক্ট্যাঙ্গেল। তো এ বিভিন্ন কালার কালার করতে হবে, আবার হচ্ছে ছবিও আঁকতে হবে।
ছিঁড়ে ফেলবে এটা,
না, খবরদার না।
ছিঁড়ে ফেলছি।
এই দেখো, duck, burger, ice cream, bell, heart, সমস্ত কিছু ছবি দেওয়া আছে, কালার করতে হবে প্লাস ছবি আঁকতে হবে।
আর সিম দাও, আর সিম দাও।
এটা হচ্ছে মাইন্ড ক্যানভাস, এই বুকটাও আছে। দুই নম্বর হলো, এবার হচ্ছে তিন নম্বর হচ্ছে টু ইন ওয়ান।
টু ইন ওয়ান, প্রথম ভাগটা আছে অ্যাংলো বেঙ্গলি রিদম। তো এটার মধ্যে আছে ছড়া আছে, বাংলা ছড়া প্লাস ইংরেজি ছড়াও আছে। ফার্স্ট ইংলিশ পোয়েম আছে এই যে A B C, butterfly, early to bed, four five six, ding dong bell, cobbler, little pussy, Jack and Jill, Humpty Dumpty, God bless mummy. তো অনেক moon moon, nine zero ninety, অনেক ইংলিশ ছড়া আছে এর মধ্যে, আর বাংলা ছড়াও আছে এর মধ্যে। সোনার জাদু, সাধের ময়না, নিম গাছে শিম। sayani র একটা ছড়া মুখস্থ হয়ে গেছে। বলো সাধের ময়নার ছড়াটা বলে ফেলো একটু।
এটা
ওরে সাধের ময়না করিস রে আর বাইনা তোকে, আচ্ছা তোকে আমি
কই না রে আর পাই না, তোকে আমি দেবো কিনে ছাদের অনেক কই না বলো না, তুমি কিছু বলো না,
সাজের অনেক। তো আজকে বই দিয়েছে, আর আজকে দুটো ছড়া। আচ্ছা আমি কিছু বলবো না, ঠিক আছে। তো অলরেডি দুটো আচ্ছা দুটো ছড়া মানে পুরো বইগুলোই কিন্তু মুখস্থ হয়ে গেছে।
তুমি কিছু বলো না বন্ধুরা।
মানে সেই যখন দুপুরবেলা থেকে নিয়ে এসছে তখন থেকেই মা বই দিয়েছে বই দিয়েছে।
তাকাও এই তাকাও, এটা বল, এটা বউ,
এটা বর এটা বউ, আচ্ছা ব্যাঙের বিয়ে, তো এটা বর এটা বউ, ও ডিসাইড করে নিয়েছে ছবি থেকেই। দেখো তো পুরো বইগুলোই মোটামুটি ওর কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, সবগুলোই পড়ে ফেলেছে। তো অনেক একটা বাদ আছে, ওটা হচ্ছে হয়ে গেছে।
আর একটা বাদ।
তো গণিতটাও তো পড়লাম, গুনলে তখন বসে বসে।
এটা বললাম
আচ্ছা ওটা পরে বলছি তারা। তো হচ্ছে অনেক বাংলা ছড়াও আছে।
বাবু
লাস্ট এটা পরিচ্ছড়া, ছড়া ছড়া ছড়া। তো এই দেখো,
ছোট্ট মাছরা
তো two in one Anglo বেঙ্গলের রিদমস বললাম, এটাতে ছড়া বাংলা প্লাস ইংরেজি ছড়া আছে। এবার হচ্ছে আর একটা আছে দেখি, এবার হচ্ছে E V S activity pre primary pre primer sorry pre primary বলে ফেলেছি, প্রি প্রাইমার প্রি স্কুল আছে উপরে। তো এটাতে কি আছে দেখে নাও। এটাতে হচ্ছে colour the girl and goat, মানে রং করতে হবে, ছাগল আর মেয়েটার রং। এরমভাবে আরও অনেক আছে অ্যাক্টিভিটি, তারা তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঘুড়ি আছে, অরেঞ্জ, ওয়াটারমেলন, সান, বিভিন্ন এসব কালার করতে হবে সাইডে।
এরকম গুড়ি, এরকম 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 দেখেছো বন্ধুরা?
হুম দেখেছো বন্ধুরা, তোমরা দেখো এসব সাইডে রং করা আছে, এরকম করতে হবে, রং কালার করতে হবে, এটাও কালার করতে হবে। এছাড়াও ম্যাচিং করা আছে বিভিন্ন হচ্ছে অ্যানিমেলসের কালার, কি কি কালার সব সাইডে দিয়ে আছে, কোনটার কি কালার হবে, এগুলো হচ্ছে মিলানো।
এগুলো বলা জানো বন্ধুরা?
বন্ধু বন্ধুরা, এগুলো সব মিলানো, তো মিলে এগুলো সব sayani এই বইটা পুরোটা করে ফেলেছে। তো সন্ধ্যের পর থেকেও খুব ভালো উত্তর দিতে পারছে, একদম সব ঠিক ঠিক বলছে। যেমন হচ্ছে এই বাচ্চাটার কোন বডি অফ পার্টস কোনটার কি সব বলে ফেলেছে। এটা একটা কিচেন রুম, সমস্ত কিছু এখানে আছে। কোনটা ঠিক, ব্যাগ, সাইকেল, গ্যাস বেলুন, তো কোনগুলো স্কুলে নিয়ে যাই আমরা, আরও মানে এগুলো পুরোটা পেজেই আছে।
এর মধ্যে মানুষ
হ্যাঁ হ্যাঁ, মানুষ যায় গ্যাস বেলুনে মানুষ, ঠিক। আচ্ছা, এখানে হচ্ছে ক্লাসরুমে কি কি আমরা দেখতে পাই।
কই মানুষ দেখা যাচ্ছে, কই মানুষ দেখা যাচ্ছে?
হুম, মানুষ, এটাতে মানুষ দেখা যাচ্ছে না, গ্যাস বেলুনের জায়গা করা আছে, যখন যাবে তখন দেখতে হবে, ঠিক আছে।
এইটাই তো যাই
এরকম অনেক, এই বইটা অনেকটা অনেক অনেক ভালো। তো এটা হচ্ছে কার থেকে কি পাই, যেমন গরুর থেকে আমরা কি পাই, সাইডে দিয়ে আছে দুধ, হ্যাঁ দুধ, দেখো দুধের হচ্ছে গ্লাসে দুধের ছবি দেওয়া আছে।
দুধ, হুম,
আচ্ছা, মুরগির থেকে কি পাই?
মুরগির ডিম,
ইয়েস। আচ্ছা, আর কি আছে? মৌমাছির থেকে কি পাই?
এই মৌ,
মৌচাক, মৌচাকে কি থাকে? মধু থাকে, ইয়েস।
মধু
আর ভেড়া থেকে, ভেড়া ভেড়া, হ্যাঁ লোম, হুম ঠিক আছে, একদম ঠিক আছে।
এটা, আর মুরগি থেকে ডিম।
বিভিন্ন হচ্ছে অ্যানিমেলস আছে, এগুলো কালারের সঙ্গে ম্যাচ করতে হবে, কোন কালার, ঠিক আছে।
বাবা
বেমানান, কোনটা বেমানান সেটাও করতে হবে।
তোমার করতে হবে না, এটা আমি করছি তো,
আচ্ছা, তুমি এগুলো করা হয়ে গেছে, আমি খালি বলে দিচ্ছি বন্ধুদের কি কি আছে বইটার মধ্যে। অনেক কিছু ম্যাচিং আছে, হ্যাঁ এটার মধ্যে অনেক কিছু হচ্ছে, কটা নাম্বার আছে গুনে গুনে, অনেক কিছু আছে বইটার মধ্যে।
আমি ধরছি তো।
তো এটা হয়ে গেল ইভিএস অ্যাক্টিভিটি।
জানো বন্ধুরা, আমি তোমার ভালো বলি।
হ্যাঁ ভালো বলো। তারপর দেখি এদিকে দেখি আরেকটা আছে শিশুদের হাতের লেখা, এটা পুরোটাই হাতের লেখা। এই বইটা আমরা কিন্তু দেখিনি, ঠিক আছে, হাতের লেখার বইটা। এ দেখো, খয়াকারে খা, গয়াকারে গা, চয়াকারে চা, ময়াকারে মা, বয়াকার বয়াকার বাবা, এগুলো sayani মোটামুটি সবই করতে পারে। তো খয়সি গয়সি, হ্যাঁ আচ্ছা, এই আকার হস্তিকার আর কি, বাংলায় আর কি, বাংলায় যাবতীয় যা লেখক, পেচক, ছেদন, মানে হাতের লেখার হ্যান্ডরাইটিং বেঙ্গলি, ক্রোধ, বস্ত্র ক্রোধ, ঠিক আছে, সবই এরকম হ্যান্ডরাইটিং।
এখানে বাবা, এখানে বাবা,
এই দেখো আরেকটা পেজ দেখিয়ে দিই, এই দেখো এরকম ভাবে, এটা হচ্ছে শিশুদের হাতের লেখা। এবার রইল হচ্ছে মেন্টাল ম্যাথামেটিক্স লেভেল জিরো, তো এই বইটার মধ্যে কি কি আছে না, seven days one week, three thirty days one month, এভাবে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেওয়া আছে এর মধ্যে। এই দেখো সুন্দর দেওয়া আছে, Addition, subtraction, multiplication, one two যাবতীয় যা মানে আর কি অং হচ্ছে ম্যাথামেটিক্সের যে সমস্ত জিনিস আমাদের প্রয়োজন হয় খুব সুন্দর করে এখানে দেওয়া আছে বাচ্চাদের জন্য। জিরো লেভেলের যে হ্যাঁ বালতি, এগুলো কাউন্ট করতে হবে।
এরকম বালতি।
কাউন্ট করে পারবে এটা? কাউন্ট করো তো দেখি, ওয়ান টু করে।
ওয়ান টু থ্রি না দেখাও, আমি তখন তো পড়েছিলাম
কটা ম্যাঙ্গো আছে, কটা ম্যাঙ্গো আছে কাউন্ট পড়েছিলে আর পড়বে না? ঠিক আছে চলো। আচ্ছা বন্ধুরা দেখছে, ওরা বিশ্বাস করছে না যে তুমি সত্যি কি গুনতে পারো। এটা কটা ম্যাঙ্গো আছে গুনে দেখাও তো। দেখো না তো বন্ধুরা কটা ম্যাঙ্গো আছে। এবার sayani গুনবে, নাও গোনো কটা ম্যাঙ্গো আছে। সোজাটা সোজা, বালতি না, ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো।
বালতি। এটা এটা হ্যাঁ তাই গাড়ি গাড়ি
বন্ধুদের ম্যাঙ্গোর কথা বলেছি, ম্যাঙ্গো ম্যাঙ্গো গাড়ি পড়ে। আর ম্যাঙ্গোটা গুনে দেখাও।
তিনটে
হুম, ইংরেজিতে ইংরেজিতে ওয়ান, তারপরে three three three, হ্যাঁ থ্রি, থ্রি ম্যাঙ্গোস।
থ্রিতে three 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 থ্রি অব্দি
আচ্ছা ঠিক আছে। এবার অনেক কিছু আছে ম্যাচিং করা আছে, সেভেন যেরকমভাবে ম্যাচিং করা আছে, হ্যাঁ সেভেন সাইডে সেভেন দেওয়া আছে, এরকমভাবে সেভেন অ্যাপেল দেওয়া আছে, সব ম্যাচিং করতে হবে।
সেভেন টু সেভেন টু
অনেক কিছু আছে, প্লাস যোগ বিয়োগ গুণ ভাগ সমস্ত কিছু এর মধ্যে আছে। ও হচ্ছে একের পরে কি, দুইয়ের পর কি, এসব সমস্ত কিছু এর মধ্যে বইটার মধ্যে দেওয়া আছে। তো এটা হচ্ছে মেন্টাল ম্যাথামেটিক্স।
বুঝেছে? আমি তোমায় ভালোবাসি না গো,
আচ্ছা এটা কি আছে? আমার গণিত সোপান, এই বইটাও আছে।
তোমায় ভালোবাসি।
তো এটাও গণিতের দুটো বই দিয়েছে, এটাও গোনা বেশিরভাগটাই, কটা কি হবে গুনে গুনে সব লেখা। অঙ্ক মানেই তো আমরা তাই বুঝি, যোগ বিয়োগ গুণ ভাগ। এবার একটা গাছে পাঁচটি পাখি বসেছিল, তিনটে পাখি উড়ে এসে বসলো। আবার গাছে মোট কতগুলো পাখি আছে যোগ করতে হবে, ঠিক আছে? এরকম ভাবে তুমি তো যোগ বিয়োগ পারো শোনো। হ্যাঁ এই দেখো এক, মাঝখানে গ্যাপ আছে, আবার তিন আছে, তারপরে কি হবে, তিনের পর কি হবে, তারপরে পাঁচ আছে, তারপরে কি হবে, গ্যাপ আছে।
চার ছয়,
ইয়েস, এরমভাবে দেওয়া আছে। সেমভাবে ইংরেজিতেও দেওয়া আছে ওয়ান টু গ্যাপ গ্যাপ। এই দেখো যোগ বিয়োগ দেওয়া আছে,
ওটা চকচকে না?
হ্যাঁ চকচকে যোগ বিয়োগ, এরমভাবে সুন্দর যোগ বিয়োগ দেওয়া আছে, বড় সংখ্যা ছোট সংখ্যা সমস্ত দেওয়া আছে। কেজি ওয়ানের বই, ঠিক আছে। এরকম অনেক কিছু আছে এটার মধ্যে। আর রইল বাকি একটা বই, এটা হচ্ছে ইংলিশ রিডার এ।
এটাতে অনেক কিছু আছে। প্রথমে ফার্স্ট অ্যালফাবেটগুলো আছে, ক্যাপিটাল আর স্মল লেটার, এই যে। তারপরে আছে হচ্ছে কার পরে কি, মাঝখানে খানিকটা গ্যাপ দিয়ে দিয়েছে, সেই লেটারটা কি হবে ম্যাচিং করা। তারপরে এ ফর বিভিন্ন অনেকগুলো ওয়ার্ড হচ্ছে দিয়ে দিয়েছে ওয়ার্ড, এ দিয়ে কী কী ওয়ার্ড তৈরি হতে পারে, বি দিয়ে কী কী ওয়ার্ড তৈরি হতে পারে, সুন্দরভাবে দেওয়া আছে। আবার ছবিও দেওয়া আছে, বেশ বাচ্চারা যাতে অ্যাট্রাক্ট হয়। এই দেখো, C for car, D for doll, E for elephant, বা সুন্দর করে দেওয়া আছে বেশ। আইসক্রিম। আচ্ছা বলো তো এল ফর কি? এল ফর কি?
এরপর চিঙ্কু।
লায়ন।
লয়ন ফায়ন
না, সে উল্টো পাল্টা কথা বলতে না, বলতে নেই। এটাকে কি বলে, কি লেটার বলে বলো তো দেখি? না, আমি কি লেটার, না ক্যাপিটাল না স্মল সেটা বলতে হবে।
ক্যাপিটাল।
আর এটা কি লেটার?
মানে জল খাবার ক্যাপিটাল।
না, কি সব বলছো? টেবিলটা পড়ে গেলে ফোনটাও পড়ে যাবে। এটা কি?
দিয়ে বইটাও পড়ে যাবে,
বইটাও পড়ে যাবে। বইটা সাইডে স্ট্যান্ড করেছি না, তাহলে কিন্তু পড়ে যাবে,
দিয়ে ফোনটাও ভেঙে যাবে,
ফোনটাও ভেঙে যাবে, বইটা আমার ছিঁড়ে যাবে পিছনে, আর তোমার এটাও তুমি তার জন্য মার খাবে, তাই তো? এটা ম্যাঙ্গো মানে কি?
আর টেবিলটাও পড়ে যাবে।
টেবিলটাও পড়ে যাবে। ইয়েস, টেবিলটাও পড়ে যাবে।
টেবিলটা পড়বে না, হ্যাঁ সত্যি পড়ে যাবে।
কেন? বন্ধুরা কিন্তু দেখছে তুমি না বদমাইশ করছো, তাই না? ভালো করে ভালো মেয়ে হয়ে যাও, গুড গার্ল হয়ে যাও। এখন এইগুলো মলাট কাটছিলাম যে বইগুলো মলাট দেবো, ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই, তো শেয়ার করে দিই যে আমার যারা ফ্যামিলি আছে তাদেরও যদি ছোট বাচ্চা থাকে তারা কী কী বই সাজেস্ট মানে নিতে পারো বাচ্চাদের পড়ার জন্য বাড়িতে। অনেক সময় বাড়িতে হয় কি না হচ্ছে কোনো স্কুলে ভর্তি করি না বাচ্চা ছোট বলে, কিন্তু অনেক সময় বাড়িতে কিনে বই পড়ানো হয়। তো এই বইগুলো খুবই ভালো আমার যেটুকু মনে হলো, বা স্কুলে ভর্তি না করে এইসব বই কিনে এনে পড়াতে পারো বাচ্চাদের। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম ভিডিওটা। তো এটার মধ্যে অনেক কিছু আছে, এই যেমন হ্যাট, এগ, নেট মানে কি, এসব মানে কি বেঙ্গলি টু ইংলিশ অনেক কিছু ওয়ার্ড আছে। বডি অফ পার্টস, হাই উঠছে, সারাদিন ঘুমাবে না, এখন ঘুম পাবে। কালার, বিভিন্ন colour, January, February, Sunday, Monday, shape, অনেক কিছু আছে এই বইটার মধ্যে। তো এই বইটাও খুব ভালো ইংলিশ হচ্ছে রিডার। আমি কোনো মানে কোম্পানি সাজেস্ট করছি না যে এটাই কেন, আমার।